আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দর্শক দেখেন এই ভিডিওটা আপনাকে আমাকে এভাবেই প্রতিদিন প্রতিদিন এই ডিজিটাল মিটার দিয়ে আমাদেরকে ঠকাচ্ছে। তো কিভাবে ঠকাচ্ছে, তো চলুন প্রথমে আমরা সেটা দেখি।
আপনি ছাড়েন না,
না, আপনি তো আপনার আমি মাল বুঝাই দিতেছি, আপনি কি দেখাইতে চাইতেছেন আমাকে?
আপনি ছাড়েন, আপনি ওইদিকে যান।
কি দেখান দেখান দেখান। আমি ওইদিকে যাবো, এটা আমার দোকান না।
আচ্ছা, কত করে কেজি
180 টাকা।
দেখি মাপেন তো?
কতটুকু?
1.5 কেজি মাপেন।
1.5 কেজি মাপবো?
মিটার ঠিক আছে তো নাকি?
হ্যাঁ,
মিটার ঠিক আছে?
মিটার ঠিক আছে,
আচ্ছা, কত? 1.5 কেজি না?
1.5 কেজি
1.508।
8 গ্রাম বেশি আছে।
আচ্ছা ঠিক আছে, কত টাকা?
180 টাকা। আরো দিবেন হইলো 90।
আচ্ছা আপনি টাকা রাখেন। হ্যাঁ দর্শক একটু মিটারটা দেখান, আপনি সরেন ওইদিকে,
কিসে ভাই সত্যম কা কেন?
আপনি সরেন। আরে বাবা, আপনি 1.5 কেজি দিচ্ছেন না আপনি আমাকে?
হ্যাঁ, তার কাছে তো আপনার বুঝাই দিচ্ছি।
হ্যাঁ, এখনো তো 1.5 কেজি হইতেছে নাকি?
হ্যাঁ, 1.5 কেজি তো মাপিলামই।
কমলো নাকি আবার? এই যে কমলো তো দেখি।
কোথায় কমছে? কমে নাই, দেখেন আপনি। 1.5 কেজি 16 গ্রাম 22 গ্রাম বেশি আছে, 600 গ্রাম বেশি আছে।
ওরে বাবা, আপনি দিয়েছেন আমাকে 1.5 কেজি, এখন আবার। আচ্ছা আপনি 1.5 কেজি দেন আমাকে।
1.5 কেজি আপনি পাইছেন? 1.5 কেজি,
হ্যাঁ মিটারটা দেখান, 1.558, 1.5 কেজি।
1.5 কেজি
ব্যবসা কতদিন করেন?
পরে 2 বছর।
ব্যবসা হালাল?
হালাল হালাল
হালাল ব্যবসা। দর্শক ব্যবসা হালাল। শুনেন, এখানে উনি, আপনারা তো ছিলেন নাকি? এখানে আমাকে 1.5 কেজি মাল দিছে। এখন যদি 1.5 কেজি হয়, একই মিটার তো আমি হাত ধরছি মিটারে, কিছুই তো করি নাই নাকি?
না।
হ্যাঁ ক্যামেরার কাছে নিয়ে আসেন তো, এটা যদি 1.5 কেজি হয়।
আর আপনি তো মাল বেচবো না আমি। আপনি কি শুরু করছেন এটা?
আরে বাবা, আপনার মিটার না এটা?
আমার মিটার আপনি হাত দিতেছেন কেন? আপনি মাল বেচতেছেন না, হাজার হাজার মানুষের কাছে মাল বেচতে আছি।
আপনি ছাড়েন না,
না, আপনি তো আপনার আমি মাল বুঝাই দিতেছি, আপনি কি দেখাইতে চাইতেছেন আমাকে?
আপনি ছাড়েন, আপনি ওইদিকে যান।
কি দেখান দেখান দেখান। আমি ওইদিকে যাবো, এটা আমার দোকান না।
আচ্ছা আপনার দোকান, মিটার তো ওনার, তাই না ভাই? মিটার কার?
মিটার ওনার।
ভাই আপনি একটু এদিকে আসেন তো।
এই এলাকায় 5 বছর ব্যবসা করি মিয়া, কেউ কিছু কইতে পারবো না কোনোদিন। আপনি কই থেকে না হাতাইতে আছেন?
আমি এই মালটা যদি মাপ দিয়ে আবার নেই, কোনো সমস্যা আছে কারো?
হুম। না না না, না না, ঠিক আছে, আপনি মাপ দেন।
উনি চিল্লাইতে পারে? আমি লিগেল আছি কিনা?
ঠিক আছে, আপনার হিসাব ঠিক আছে।
আমি এটা 10 বার মাপ দিয়ে নিব, সমস্যা কোথায়?
ঠিক আছে, এখন আপনি তো এটা টাকা দিয়ে দিচ্ছেন, কিনে দিচ্ছেন আপনি।
আমি ভাবছি যে এটা হয় নাই,
হ্যাঁ
না, আপনার মাপ দিচ্ছেন, ঠিক আছে, উনি আবার মাপবে, এটা ওনার থেকে ডাউট
আমি ভাবছি যে এটা হয় নাই।
সমস্যা আছে?
লাগছে, উনি আবার মাপবে দেখবে, আপনি মাপেন, সমস্যা নেই।
তাহলে ইনি 1 কেজি 1 কেজি 1 কেজি 50 গ্রাম দেখাইছে না?
1 কেজি 500, 1.5 কেজি
1 কেজি 500, 1 কেজি 500 দেখাইছে না? হ্যাঁ কতটুকু আছে?
760 গ্রাম আছে।
কি
তো আমরা তো আপনার সামনে তো মাপলাম, আমার কাহিনী আমি কিছু করছি এনে।
আমি মাপতেছি আপনারটাই। এই যে দেখেন দর্শক, এই পাশে মাপলাম কতটুকু আপনাকে দেখাই,
770।
770। ভাই ঠিক আছে, একই জিনিস উনি আমাকে ম্যাপে দিছে, জাস্ট এখানে রেখে, এই যে
হ্যাঁ ঠিক আছে। 1 কেজি 400।
1 কেজি 400, আর একটু এদিক দিলে 1 কেজি 700 হয়ে যাবে। আরে আজব ব্যাপার, মানে আজব এক দেশে আছে। আজ হ্যাঁ, একটা মিটারে কয়টা মাপ হয়েছে?
একটা মিটারে তিনটা মাপ হয়ে গেছে এখন, তিনটা মাপ হয়ে গেছে।
কি একটা মিটারে কয়টা মাপ হয়েছে?
তিনটা।
আমি কি মিথ্যা কথা কইছি?
না না,
এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে চুরি বাটপারি হয়। বিশ্বাস করেন, এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই। এদিকে আসেন, একটু কাছে নিয়ে আসেন ভাই। কেন ধরলাম? এই যে দেখেন, এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন?
কাক লাগাই দিয়েছে।
কাক লাগাই দিচ্ছে। দেওয়ার পরে যেটা হয়েছে, এ তো প্রেস করতে পারতেছে না, আর এ তো প্রেস করতে পারতেছে না। আপনি দেখেন, এটা তুলে দেন না, এটা তুলে দিয়ে মাপেন। সাপোজ একটা আনারস, হ্যাঁ, এটা জিরো করেন, জিরো করে কেমনে এখানে না, জিরো করেন, এই যে জিরো, এই যে জিরো, হ্যাঁ জিরো জিরো করছেন। এটা এখানে মাপলো যা আসবে, এটা এখানে মাপলো তাই আসবে।
এখন ঠিক আছে।
এখন ঠিক আছে।
শেষ খেলে
জাস্ট এই একটা কাপের খেলা, এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি। এটা আপনার তো আর কিছু বলার নাই, আপনি তো হাজি মানুষ। এটা জিরো করছি, জিরো, এখন এই যে দিলাম এখানে
700,
704, এখানে দেন, এটা অর্ধেকের অর্ধেক নেই।
350, অর্ধেকের অর্ধেক।
এইভাবেই আমাদের দেশের মানুষগুলা ঠকে যাচ্ছে।
ভাই আপনি ব্যবসা কতদিন ধরে করেন?
ঠিক আছে, এই ভিডিওটা প্রত্যেকটা মানুষ শেয়ার করবেন। আপনার তো টাকাটা মূল্যবান। আপনি মুরগি কিনতে যান, হাঁস কিনতে যান, গরুর মাংস কিনতে যান, প্রত্যেকটা জায়গাতে আপনি সবসময় এভাবে ঠকতেছেন। এই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। পাশাপাশি ভাই, ব্যবসা যেহেতু হালাল, ঠিক আছে, আপনাকে আর কিছু বললাম না, আপনার বড়ই আপনি খান, টাকা দেন 200, যেটা দিলাম এটা দিবেন না।
ভাই এরা আইনের আওতায় দিয়ে দেওয়া উচিত, আইনের মাধ্যমে
এখন এনারা কি করবো বলেন?
সাজা হওয়া দরকার।
সাজা হওয়া দরকার না?
হ্যাঁ, সাজা হওয়া দরকার।
তো প্রিয় দর্শক, দেখলেন যে এভাবেই আপনি আমি প্রতিদিন ডিজিটাল মিটারের মাধ্যমে ঠকে যাচ্ছি। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছে, কিন্তু এরা যেভাবে ব্যবসা করছে তা পুরোপুরি হারামভাবে ব্যবসা করছে। আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনি একটু একটু লাভের আশায় যে কাজটা করতেছেন, এই যে ওজনে কম দিচ্ছেন, যে ট্রিক্স খাটাচ্ছেন, এটা আপনি মনে করছেন লাভবান হচ্ছেন, কিন্তু আপনি যে আপনার মূল যে ধন, মূল যে সম্পদটা দিয়ে আপনি এই যে ব্যবসার জন্য যে মজুত করছেন, যে টাকাটা ব্যয় করছেন, সেই টাকাটাও কিন্তু এই কারণে লাভের সাথে হারাম হয়ে যাচ্ছে। তো আপনি একটু লাভের আশায় পুরো আপনার টাকাটা হারাম কেন করছেন ভাই? আপনি কতখানি লাভবান হচ্ছেন এতে? ধর্মীয় জ্ঞান তো ন্যূনতম সবারই আছে, কিন্তু এরা তারপরে এভাবে তারা হারামভাবে ব্যবসা করে যাচ্ছে কেন জানেন? কারণ হচ্ছে কিয়ামতের আলামত। কারণ কিয়ামতের আলামতের মধ্যে এগুলো হচ্ছে একটা। কিয়ামতের আলামতের মধ্যে একটা উল্লেখ আছে যে শেষ জমানায় যত হারাম কাজ আছে মানুষ এগুলো নির্দ্বিধায় করবে এবং খুব সহজভাবে করবে, তাদের মনে হবে এটা কোনো পাপই না, মানে পাপকে পাপ মনে করবে না। তার উদাহরণ আজকে আমরা দেখতে পাচ্ছি কিভাবে ডিজিটাল মিটার দিয়ে চুরি করতেছে। তো আসুন আমরা সবাই এ বিষয়ে সোচ্চার হই এবং যারা এই অপরাধের সাথে জড়িত তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই ও প্রতিবাদ করি ও আইনি ব্যবস্থা নেই ও এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দেই যাতে সবাই এই ব্যাপারটা জানতে পারে এবং নিজেরা সোচ্চার হতে পারে ও এদের অন্যায়কে রুখে দিতে পারে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন ও ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে যাবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।